দেখুন, এই যে এই ডিমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিমটা হচ্ছে আসল ডিম, এটা কোনো প্লাস্টিকের ডিম না। আর প্লাস্টিকের ডিম বুঝবেন কিভাবে? আমরা বেঙ্গল পোস্টে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা নিয়ে আপনারা অনেক কথা বলেছেন। আপনারা আপনাদেরকে আমরা দেখাতেই মূলত এটা আবারও করলাম। দেখেন এই যে আসল ডিম, আসল ডিমটা আপনারা কতটা তফাৎ দেখতে পাচ্ছেন, আসল ডিমের মধ্যে কতটা তফাৎ, এটা একদম শক্ত হয়ে যায়। কিন্তু যে এর আগে যে আমরা যে ডিমটা দিয়েছিলাম সেটা কিন্তু আসলে প্লাস্টিকের ডিম কিনা, আমি ভিডিওতে বলেছিলাম যে প্লাস্টিকের ডিম, সেই ডিমটা কিন্তু এটার সাথে একদমই মানে আলাদা ছিল। আপনি যদি আবারও দেখাই, দেখেন এই যে আসল ডিমের পার্থক্য, আর এর আগে যে ডিমটা ছিল সেটা কিন্তু একটা অন্যরকম ছিল, কারণ ওই ডিমটা একটু কেমন জানি ছিল, কারণ ওটা প্লাস্টিকের ডিম যেমন আপনার মনে হয় যে গলে যাবে সেরকম একটা ই ছিল, যেন এরকম নড়বড়ে মানে গলে যাচ্ছে এরকম একটা। মূলত ওই ডিমটা এটার সাথে অনেকটা তফাৎ ছিল, যার কারণে আমাদের বলা হয়েছিল যে প্লাস্টিকের ডিম। হতে পারে প্লাস্টিকের ডিম না হলেও ওই ডিমটা একটু অন্যরকম ছিল। আমরা অনেক সময় দেখি ভিডিওতে বা অনেক আমরা অনেক গল্প শুনি বা এমনি অনেক সোশ্যাল মিডিয়া অনেক কিছু দেখি যে এ অনেক ডিম কালার ডিম বের হলো বা প্লাস্টিকের ডিম। প্লাস্টিকের ডিম তো সত্যিকার অর্থে আছে, বাংলাদেশেও আছে, এটা আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেও বিশ্বাস নাও করতে পারেন। তবে যেই ডিমটা ছিল সেটা একটু ভিন্ন রকম ডিম ছিল। আপনাদের আমি আবারও দেখাচ্ছি যে এই দেখেন আসল ডিমগুলো, আসল ডিমের পার্থক্যটা, এটা একদম শক্ত থাকবে কিন্তু, কিন্তু যেই ডিমটা আগে যে ভিডিওতে আমরা বলেছিলাম সেই ডিমটা একটু অন্যরকমই ছিল, কারণ সেটা আসল ডিম কোনোভাবে আমার কাছে মনে হয়েছে সেটা আসলে এইভাবে যে এই যে ডিমটা এটা আসলে এরকমটা ছিল না, সেটা একটু ভিন্ন রকম ছিল, যার কারণে এই ডিমটার নিয়ে আপনাদের সাথে কথা বলছি আজকে আপনাদের সামনে। এটা নিয়ে বলার কারণ হচ্ছে আপনারা দেখেন আসলে বুঝতে পারবেন ওই ডিমটা আর এই ডিমটার মধ্যে আসলে পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন, বুঝলেই হয়তো আপনাদের মধ্যে ধারণা এসে যাবে আসলে ওইটা কেমন আর এটা কেমন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।